গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ রবিবার, এখন বাজছে সকাল ওই 6:30 মতো। তো চলো, আমি আমার ঘুম থেকে তো উঠে পড়েছি, সকালের কাজবাজগুলো করে নিই। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করছি, আমাদের লেবু গাছে লেবু হয়েছে। তবে ফোনটা এমনভাবে ধরা হয়েছে তোমরা ঠিক বুঝতে পারছো না, তো তোমাদেরকে পরে একদিন দেখাবো। তো লেবু গাছটা কিন্তু আপনি আপনি হয়েছে আর আপনি আপনি লেবু হচ্ছে, তাতে তো আমরা ভীষণ খুশি সবাই, বাড়ির সবাই আর কি। তো যাই হোক, দেখো আমি এখানে বাসি কাজকর্মগুলো করে নিয়েছি। বাসি কাজকর্ম বলতে ঘর নাতা দেওয়া, ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, সকালে যেগুলো থাকে আর কি সমস্ত বাড়ির বউদের সেই কাজগুলো। আর এখানে দেখো এখন আমি বাসনগুলো মেজে এনে উবুর করে ভালো করে এই জায়গাটায় রেখে দিলাম। খাওয়ার জলের ড্রামটা খালি হয়ে গিয়েছে, তাই জন্য ড্রামটা এখন বাইরে রেখে দেবো। সকাল সকাল জল দিতে আসে, তাই ড্রামটা রেখে দিয়ে সমস্ত কাজকর্মগুলো করব। আজকে সানডে হলেও আমার শাশুড়ি বাড়িতে নেই, কারণ গেছে হচ্ছে মায়াপুর নবদ্বীপ ঘুরতে আর কি। তো তাই জন্য আজকে ভাবলাম বেশি করে জামা কাপড় ভিজিয়ে দিই, দিয়ে কেচে দিই, কারণ আমাদের না তিনটে তার আছে, সামনেটা জায়গাটা খুবই কম। তো তিনটে তারে না দুজন মিলে যদি কাচাকাচি করি, জামা কাপড় ধুই, তাহলে অনেকটা জায়গা লাগে। আর আজকে যেহেতু বাড়িতে নেই তাই জন্য জামা কাপড় ধোবে না, তাই আমি বেশি করে জামা কাপড় কেচে ভালো করে শুকিয়ে নিতে পারবো। তাই জন্য বেশ অনেকগুলো জামা কাপড় আজকে ভিজিয়ে দিয়েছি। সকাল থেকে ওঠা থেকে শুরু হয়ে সেই যে কাজ করেই যাচ্ছি, বসার তো সময় পাইনি। তো এই যে জামা কাপড় এত ভিজিয়েছি মনের আনন্দে। আর আমি এসব জামা কাপড়গুলো কাচাকাচি করে শুকনো করতে বেশ পছন্দ করি, মানে শুকনো দিতে ভালো লাগে আমার। আবার অদ্ভুত অদ্ভুত ভালো লাগা আছে আমার মধ্যে। জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রেখে দেবো, তারপর আমি একটু চা খেয়ে নেব, ততক্ষণে জল চলে আসবে, জল এলে কাচবো। শীতকাল হোক, গরমকাল হোক, বর্ষাকাল হোক, সকাল বিকেলে একটু চা না হলে আমার যেন ঠিক ভালো লাগে না। আবার চা খাবো আমি এক কাপ ভর্তি করে, হাফ কাপ চাও আমার ঠিক মনে ধরে না। তো দেখো এখন একটু চা করে নিলাম আমার একার জন্য। আর বর তো ওঠেনি, সে তো উঠবে 8:30 9টায় ঘুম থেকে। তো এখন যেহেতু 7টার মতো বাজতে যাচ্ছে, তো দেখো আমি একটু বাসি রুটি ছিল একটা, তাই জন্য বাসি রুটিটাকে সেঁকে নিলাম। তো সেঁকে নিয়ে রুটিটা এখন চা দিয়ে খাবো। তো বাসি রুটি, বাসি লুচি, পরোটা দিয়ে চা খেতেও আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
চা খাওয়া কমপ্লিট করে কলে জল এসে গেছিলো, তারপরে জামা কাপড়গুলো কেচে শুকনো দিয়ে নিয়েছি। এখন চলো চান করে নিই। চান টান করে এসে দেখি জল দিয়ে গেছে আর খালি ড্রামটা নিয়ে গেছে। তো ওই ড্রামটা তো আমি জাগাতে পারবো না, তাই রুদ্র দেখো এখানে ড্রামটা নিয়ে এসে এখন জলটা ঢেলে দিচ্ছে। তো আগে আমাকে ধরতে বলতো, তবে ইদানিং আর আমাকে ধরতে বলে না। তো কারণটা তোমাদের সাথে পরে শেয়ার করব। বাইরের কাজ সেরে চান করে আস্তে আস্তে এখন 9:30 মতো বাজে। তো অনেক দেরি হয়ে গেছে জানো তো আজকে। একটু ফ্রেশ হলাম, এখন একটু পাখাটা চালিয়েছি। আজকে যেহেতু শ্যাম্পু করেছি তাই চুলটা একটু ভালো করে মুছে একটু শুকনো করে নিচ্ছি। তারপরে দেখো যেরকম তো রান্না বান্না তো করতেই হবে, তো রান্না বান্নার আলু ফালু কেটে রেখেছি, দেখেই তো বুঝতে পারছো chiken রান্না হবে। তো আজকে প্রায় 3 মাস, 3 মাস কি দূরের কথা, 4 মাস হতে চললো আমি chiken খাইনি, তো মানে খেতে পারতাম না আর কি। তো কারণটাও তোমাদেরকে পরে বলবো কোনো একটা ভিডিওতে। তো রুদ্রর মা যেহেতু ঘরে নেই বলেইছি তোমাদের ভিডিওর প্রথমেই, তো তাই জন্য দেখো ও গেছিলো বাজার করতে। তো বাজার থেকে কী কী এনেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ওকে বলেছিলাম একটু গরম মশলা আনতে, মাংস রান্না হবে, সানরাইজে গরম মশলা পড়বে না সেটা কি ভালো লাগে? তো তাই জন্য গরম মশলা পরোটা এনেছে। তো ওর বাবা আছে বাড়িতে, তো আমরা তিনজনে পরোটা খাবো। আর সাথে দুটো গ্যাসের ওষুধ এনেছে, যেটা ওর তো লাগবেই এই সমস্ত রিচ খাবার খাওয়ার আগে। গ্যাসের ওষুধ না খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়। আর সাথে আমি বলেছিলাম একটা লেবু আনতে, তো লেবু এনেছে। আর এই যে ঢ্যাঁড়স এনেছে। আজ যেরকম অনেক দিন পরে আমি chiken রান্না করব নিজে হাতে, আর রান্না করে chiken আমি খাবো, আর সেরকমই আজকে একটু লেবু দিয়ে chiken খেতে মন করছিল, তাই ওকে একটা লেবু আনতে বলেছিলাম। তবে দেখো এখানে তারপরে দেখো সবার জন্য খাবারটা আমি বেড়ে নিচ্ছি। টিফিনটা বেড়ে নিয়ে এক দণ্ড বসার সময় হয়নি, কারণ তোমাদেরকে তখন বলেইছিলাম 9:30টার সময় চান করেছি, তারপরে পুজো টুজো করলাম। এখন খেলাম হচ্ছে 10:30টার সময়। খেয়ে দিয়ে আবার মাংস টাংস ধুয়ে এনে রান্না করতে করতে এখন ওই 11:45 মতো বাজে। তো এরকম বেলা কোনো দিনও হয় না ওর মা ঘরে থাকলে, তো সকাল সকাল সমস্ত বাজার টাজার এনে দেয়। আর ও যেহেতু বাজারে গেছে, ছেলেদের বাজার করা মানে বুঝতেই পারছো কত দেরি করে এলো, মানে 1 ঘন্টা পুরো বাজারে কাটিয়েছে আর কি, তারপরে বাজার নিয়ে বাড়িতে এসেছে। তো যাই হোক, এখানে আমি এখন চিকেনটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে দেখো আজকে রান্নাগুলো দেখিয়ে নিই। তো অল্প করেই ভেজেছিলাম হচ্ছে ঢ্যাঁড়স, সাথে হচ্ছে ফুল ভাজা আছে, এটা আলু ভাতে দিয়ে মাখা হবে, আর সাথে হচ্ছে chiken. তো চিকেনের কালারটা দেখে বলে অবশ্যই কেমন লাগছে তোমাদের।
সানডেতে সবাই দেরি করেই খাবার খাই আমরা, তো তাই জন্য রুদ্রকে বলেছিলাম আজকে যেহেতু তুমি আরও দেরি করে ফেলেছো বাজার করতে, তাই জন্য তোমাকে আর কাজে যেতে হবে না। ও বলছে না কাজে চলে যাই, ছুটি করতে মন করছে না, মানে বেশ কয়েকদিন ছুটি হয়ে গেছে, আগে পয়সা কেটে নেবে, তো তাই জন্য ওকে আবার খাবারটা গুছিয়ে দিলাম। ও কাজে যাওয়ার জন্য বেরোলো ঘর থেকে 1টার সময়, আর ও প্রতিদিন ভাত খাবার মানে ভাত নিয়ে যায় আর কি। তো চলো তারপরে শ্বশুরকে খেতে দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গিয়েছে, এখন শুয়ে আছে ঘরে। তো তারপরে আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। তো আমি আবার তাড়াহুড়ো করে খেতে পারি না, খুব ধীরে সুস্থে খাবার খাই। তো খাবারটা আবার খেয়ে দিয়ে এখন বিকালবেলা দেখো ঝাঁট দিচ্ছি। তো বিকাল এখন বাজে হচ্ছে 5টার মতো। তো আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু দেরি করে খাওয়া দাওয়া হয়েছে, ওই আমাদের খেতে খেতে 2:30 বেজে গেছিলো। তো রুদ্র খাবার নিয়ে গেছিলো, তবে ও কিন্তু ওই 2:30টার সময়তেই ভাত খেয়েছে। তো যাই হোক, এখন দেখো ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম, নিয়ে দৌড়টা ঝাঁট দিয়ে নিচ্ছি। নিয়ে এখন ওই বাইরে একটা প্যান্ট পরে আছে ওর, যেটা শুকনো হয়নি সারাদিনে, মানে ও যেহেতু বেলায় চান করেছিল তো সেজন্য ও ধুয়ে দিয়েছিল, তো সেটা এখন তুলে এনে ঘরে রেখে দেবো। তো বিকালের পরে তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ঠিক বলা যায় না, সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে, এখন ওই 6:45টার মতো বাজে। এখন একটু খাবার খাবো, মানে মুড়ি খাবো, তার জন্য একটু মুড়ি চাট বানাচ্ছি। তো এখানে শসা টমেটো দিয়ে একটু মুড়ি চাট করব, মানে বানাবো আর কি, একটু লঙ্কা একটু নুন তেল দিয়ে, বেশ খেতে ভালো লাগে, সাথে একটুখানি চানাচুর নেবো। তো এইটা খেতে আমার খুব ভালোই লাগে। তো চলো মুড়িটা মানে আনাজটা কেটে নিই, কেটে নিয়ে মুড়িটা খাওয়া যাক। আর বিকালের দিকে মানে বিকাল থেকে সন্ধ্যের দিকে আমার সেরকম কোনো কাজ থাকে না, তো মুড়ি খেয়ে একটুখানি ফোন দেখবো, কারণ টিভিতে কাট নেই এখন, তো তার জন্য ফোনের উপরেই ভরসা। তাই ফোনটাকে নেটটা বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি সেই সকাল থেকে রাত্রে একটু দেখবো বলে। তো এখন একটু মুড়ি খেতে খেতে ফোন দেখবো, তারপরেও ফোন দেখবো, তারপরে রুটি করব, রুটি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানাতে ভুলবে না। যদি ভিডিওটাই কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর অবশ্যই একটা লাইক করে দিতে পারো যদি ভিডিওটা ভালো লাগে, আর কমেন্ট করে জানাতে পারো তোমাদের ঠিক কোন জায়গায় ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, আমি এখন মুড়িটা মাখিয়ে নিচ্ছি, এখন আমি খেয়ে নেব। এখন বাজে রাত্রি 10টা 15 মতো। তো সকালে চিকেন আলু রয়েছে, সাথে করেছি হচ্ছে রুটি। তো চলো এখন আমরা ডিনারটা করে নিচ্ছি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।